বুঝেছেন? আরো সুন্দর আসবে। খাবারের উপরে ভিত্তি করে কবুতর একটা গ্রোথ বাড়ে, পুরোপুরি টাল নেই। যাদের কবুতর টাল আছে ছেড়ে রাখবেন, ঠিক আছে? দেখেন ওই উঠতে। আর ধান দিবেন দুই কেজি, এই আইটেম দিয়ে খাওয়াবেন। কবুতর আছে দেখতে পাচ্ছেন, ডিম পারছে, দেখছেন? ডিম পারবে, কারণ বেশিরভাগ কবুতর আছে আপনার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি, কবুতরের বাচ্চা গ্রোথ কীভাবে বাড়াবেন এই নিয়ে আসছে ভিডিও। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। যারা নতুন আছেন এখন চ্যানেলটা subscribe করে নেন, subscribe করে পাশে থাকবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে আমরা কবুতরগুলা ছাড়ি নেই, সকাল থেকে দেন বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টিতে যদি কবুতর ছাড়ি এক্ষেত্রে রিমল্টিং হওয়ার চান্স বেশি থাকে এবং কবুতরগুলো রিমল্টিং হয়ে যায়, এই কারণে আমি ছাড়ি নেই। একটা কবুতর আছে গির খেতেছে, এখন পর্যন্ত আমার খাবার দেওয়ার কিছু দিই নেই, শুধু পানি দিছি। একটু পরে বৃষ্টি নামার চান্স আছে, এই কারণে আগে আগে খাবার টাবার দিয়ে সব কিছু করবো। পানি দিয়ে দিছি। পানি এখন যেটা হইব আপনার বেশি পানি খাবে না, অল্প পানি খাবে। সব নর কবুতর আছে, কোনো মাদি কবুতর নেই। আর দুই চারটা বাচ্চা আছে, বাচ্চাগুলো আর কি আছে। আর দেন এই দুটো মুসলি করতেছে, বুঝছেন? এখন তো আমরা একটু পরিমিত খাবার খাওয়াইতেছি, এই কারণে কবুতর বসে বসে খাইতেছে। আর একটু মুসলি করার চান্স আছে। আর এদিকে মাদি কবুতর গুলো আছে, সব মাদি, এখানে কোনো নর কবুতর নেই। আর আছে নিচে কিছু উড়ারও কবুতর আছে এবং বুড়া কবুতর আছে, যেগুলো পরকাটা কবুতর। আর এদিকে যে সাদা কি খাইতেছে, তাই মুরগি ঢুকে বসে রয়েছে। এই যে আপনারা বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে তিনটা, কারণ একটা ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চাটা উপরে রেখে দিছি, আর এই কারণে তিনটা বাচ্চা দিছি। বাচ্চাগুলো গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে, দেখছেন? আরো সুন্দর আসবে। খাবারের উপরে ভিত্তি করে কবুতর একটা গ্রোথ বাড়ে। খাবার, পানি, পানির ভিতরে ভিটামিন ক্যালসিয়াম দিতে হয়। আর তিনটা খাবার বলবো, তিনটা খাবার যদি আপনি দিতে পারেন ইনশাআল্লাহ আপনার কবুতর গ্রোথ বাড়বে। সবসময় তিনটা খাবার রাখার চেষ্টা করবেন। খাবারগুলো কোন খাবার আমি বলতেছি, লফটে রাখবেন। তিনটা না চারটা খাবার আপনারা অবশ্যই লফটে রাখবেন। একটা হলো গা ধান, গম, রেজা, বড় ভুট্টা। চারটা কবু চারটা খাবার যদি আপনি রাখতে পারেন আপনার লফটে, ইনশাআল্লাহ আপনার কবুতরের গ্রোথটা খুব সুন্দরভাবে হবে এবং পরিপুষ্ট হবে, সবগুলো ঠিকঠাক থাকবে। তো খাবার যেটা আমি দিতে আসছি, আমি রেজাটা আমি দেখা যাচ্ছি, রেজা কতটুকু পরিমাণ দিবেন ওটা আমি বলে দিয়েছি। এখন বেশি সময় নেই, আমরা কবুতরের খাবার দিব। যেখানে ডিম পাচ্ছে, দেখছেন? এই যে টাল কবুতরটা মাশাআল্লাহ সব ঠিকঠাক হয়ে গেছে, এই যে পুরোপুরি টাল নেই। যাদের কবুতর টাল আছে ছেড়ে রাখবেন, ঠিক আছে? দেখেন ওই উঠতেছে।
পুরোপুরি ঠিক হয়ে গেছে। খাবার দাবার ঠিকভাবে পাইলে সব কিছু ঠিকঠাক থাকে কবুতরের, আর কিছু লাগে না। তো আমরা কি খাবার দিতেছি রাজা দেখাই আমি, কতটুকু দিবেন এটা দেখাই। এটা আমাদের রেজা, রেজাটা আপনারা যেরকম দশ কেজি গমের ভিতরে দুই কেজি রেজা দিবেন, দুই কেজি বড় ভুট্টা দিবেন, আর ধান দিবেন দুই কেজি। এই আইটেম দিয়ে খাওয়াবেন। আরও চাইলে দিতে পারেন না, হাফ কেজি করে দিতে পারেন আপনার ছোলা ডাবলি করে দিতে পারেন, বাজরাও দিতে পারেন হাফ কেজি। এই একটা কথা বলতেছিলাম, যে খাবারের কথা বলতেছিলাম না, রেজা দশ কেজি গম নিবেন, দুই কেজি রেজা, দুই কেজি হলো আপনার বড় ভুট্টা, দুই কেজি ধান। এই খাবারটা কবুতরে খাওয়াবেন। আর কবুতরে সারা বছর আপনার ধান গম রেজা খাওয়া কবুতর উড়াইতে পারেন এবং কবুতর রেসও করতে পারেন। আমরা এটাই করি, ধান গম রেজা খাওয়াই কবুতর রাখি, সব কিছু করি। এদের বাচ্চার গ্রোথ আমি দেখাই, এটা তো ছোটো বাচ্চা, ঠিক আছে না, এদের বাচ্চার গ্রোথ দেন আপনারা, বুঝছেন কত সুন্দর গ্রোথ বাচ্চার। এবং এর সাথে আপনারা ই রাখতে পারেন, এর সাথে আপনারা ছোলা রাখতে পারেন আধা কেজি, ডাবলি রাখতে পারেন আধা কেজি, বাজরা রাখতে পারেন আধা কেজি, মোট ছয় থেকে সাতটা আইটেম মিলিয়ে কবুতর দিতে পারেন, তাহলে হবে ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। এক্ষেত্রে আপনি কবুতর সব কিছু করতে পারবেন এবং কবুতরের গ্রোথটাও বাড়বে, কবুতর বাচ্চা অনেক বড় হবে। অনেকে আমাদের কোশ্চেন করে যে আপনারা কবুতরে কি খাওয়ান যে কবুতর এত সুন্দরভাবে গ্রোথ হয়। আমরা ভাই এই দিয়ে খাওয়াই আর ভিটামিন ক্যালসিয়াম খাওয়াই, এক্ষেত্রে আর কোনো সমস্যা হয় না। এক্ষেত্রে আপনার কবুতরে যে এরকমভাবে গ্রোথ হবে সব কিছু থাকবে। রেজা যেটা আছে ওটা আপনারা যেটা করবেন, এক মুঠ করে যাওয়ার সময় চলে যাবেন, এক মুঠ করে সকালবেলা দিবেন আর বিকালে দিবেন, তাহলে দেখবেন আপনার কবুতরের গ্রোথটা এরকম হবে। আর যে বাচ্চাগুলো ছোট বড় থাকে এই বাচ্চাগুলো একটু আলাদা করে দিবেন, তাইলে হবে ইনশাল্লাহ। আমাদের কবুতরগুলো দেখেন আপনারা, প্রত্যেকটা গোদে আলহামদুলিল্লাহ ঠিক আছে। দেখেন বাচ্চা, একটা মাদি বাচ্চা দেখছেন, গোদ দেখছেন। এখন মতো আমার খাবার টাবার কিছু দেয়নি, একটা মাদি বাচ্চার গোদ দেখেন আর নর বাচ্চার গোদ দেখছেন। কবুতর আছে দেখতে পাচ্ছেন, ডিম পারছে দেখছেন, ডিম পারবে, কারণ বেশিরভাগ কবুতর আছে আপনার ভালো মন্দ খাবার খেতে আসছে, এই কারণে একটা মাদি মুসলি করতে দেখছেন, দুটো কিন্তু জোড়া মিলছে, ঠিক আছে, জোড়া মিলার কারণে মুসলি করতেছে। আর এগুলো মুসলি করলে অবশ্যই কবুতরকে ঠান্ডা জাতীয় খাবার দিতে হবে, আপনারা এগুলো দিবেন ইনশাল্লাহ। আমরা কাল পরশু বা এই সপ্তাহের মধ্যে একটি ভিডিও করার চেষ্টা করব, যাতে ওগুলো খাওয়াইলে যে মুসলি কম করবে এবং কবুতরগুলো ডিম কম পারবে, এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই আগে আমি যেটা করতে পারেন, একদিন পর পর দিয়ে গোসল দিতে পারেন। গোসল দিলে ইনশাল্লাহ আগে থেকে কম হবে, হইব না যে তা না, আগে থেকে কম হবে, বুঝছেন।
এমনি মুসলি করে। এদিকে আমাদের মোরগটা পুরোপুরি বয়স্ক হয়ে গেছে, সাইজ গেট আপ সব কিছু একদম অন্যরকম। এবং আপনার মনে করেন এই মোরগটার ডাকাডাকি শুরু করে সব কিছু দেড়শো একশো। আর দেন সাদাটা বসে খাবার খেতেছে। সাদাটা খুবই সুন্দর, উড়ে কম কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খাওয়ায়, খুব অল্প উড়ে, বেশি একটা উড়ে না, বাচ্চারা খুব ভালোভাবে খাওয়ায়। আর এদিকে আমাদের একটা লেবু রাখছিলাম কবুতরের জন্য, একটাই আছে, এটাও দুই তিন দিনের মধ্যে আমরা ছিঁড়ে ফেলবো, মানে এটা আমাদের আরই নেই, পাকাপাকি পাকার মতো হয়ে গেছে, এ কারণে রাখছি। আর গাছটা যেন কেমন একটু পাতা পুতা ই হয়ে গেছে, নতুন করে হয়তো বা পাতা কি করবে। যারা বাসায় লেবু গাছ নাই ছাদে অবশ্যই দুই চারটা লেবু গাছ লাগান, এক্ষেত্রে আপনার যেমন আপনি নিজেও খাইতে পারবেন এবং কবুতরও খাইতে পারবেন লেবু। ওইটা দেখেন কোন বৃষ্টি নামে বলা যায় না, এই কারণে আমরা ভিডিওটা এখানে শেষ করতে হবে। আর দেখেন এই কবুতরটা আগে মল্টিং ছিল না, আর মল্টিং হয়ে একদম পুরোপুরি হয়ে গেছে। তো এখন ওয়েদারটা এরকম হয়েছে যাতে কবুতর সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ওষুধ দিয়েন, ঠান্ডার ওষুধ, সবুজ চুনা পায়খানা ওষুধ এটা দেবেন ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। আর আমরাও আপনার কবুতরকে আজকে সবুজ চুনা পায়খানা ঠান্ডা ওষুধ দিব এবং কালকেও দিব। কালকে আরেকটা ভিডিও করবো যে কি ওষুধ দিতেছি আপনাদেরকে কবুতরকে। আর এখনো কবুতর একটু জিম মারবে, এটা স্বাভাবিক, কবুতর একদম জিমাইতেছে, এটা কোনো বিষয় না, কারণ ঠান্ডা পড়লে একটু জিমাই, মানুষেরও একটু শীত লাগে, জিম মারে বসে থাকে। শুধু আপনি দেখবেন কবুতরগুলো খাবার ঠিকভাবে খাইতেছে কিনা, যদি খাবার ঠিকভাবে খায় আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।